কলকাতা হাইকোর্টে জোর ধাক্কা শুভেন্দু অধিকারী। জাস্টিস মান্থা যারা অনির্দিষ্টকালীন রক্ষা কবচ দিয়ে গেছিলেন, আজ বিচারপতি জয় সেনগুপ্ত সেই রক্ষা কবচ প্রত্যাহার করে নিয়েছেন, খারিজ করে দিয়েছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা বলছিল তাতে মান্যতা দিয়েছেন। একজন ব্যক্তি কোনো মামলায় রক্ষা কবচ পেতে পারেন, একজন ব্যক্তি একাধিক মামলায় ক্ষেত্র বিশেষে রক্ষা কবচ পেতে পারেন, কিন্তু একজন ব্যক্তি ভবিষ্যতে কি করবেন সেটা না জেনে আদালত কখন রক্ষা কবচ দেন, কিভাবে রক্ষা কবচ দেন? জাস্টিস জয় সেনগুপ্ত মাননীয় বিচারপতি তিনি বলেছেন এটা চলতে পারে না অনির্দিষ্টকালীন, ফলে তিনি সরিয়ে দিয়েছেন। তিনি আরো কয়েকটি মামলা খারিজ করে দিয়েছেন, আর পাঁচটি মামলা যাতে শুভেন্দু অধিকারী কোয়াশিং এর দাবি করেছিলেন তাতে এসআইটি গঠন করতে বলেছেন, এসআইটি তদন্ত করবে ওই কেসগুলো। অর্থাৎ শুভেন্দুবাবু এই জাস্টিস মান্থার এই রক্ষা কবচ তার উপর ভর করে যে আপত্তিকর কথা, অশালীন কথা, প্ররোচনামূলক আচরণ একের পর এক করে এসছেন এবং আইনকে তোয়াক্কা করেননি, আজ এই রায়ের পর তাকে গোটা বিষয়টা দেখতে হবে, খতিয়ে দেখতে হবে। একে কি বলে জানেন? একে বলে জোর সা ঝটকা।
এবার আপনাদের শোনাই একটু বঙ্গ টিভির সঙ্গে বিরোধী দলনেতার আইনজীবীর সঙ্গে ফোনালাপ হয়েছে, সেই ফোনালাপে কি বলছেন আইনজীবী, চলুন শুনি সে কথা।
নমস্কার, কথা বলছি।
নমস্কার, বলছি দাদা, বিরোধী দলনেতার রক্ষা কবচ উঠে গেল, বিরোধী দলনেতা আহ, মানে অস্বস্তিতে, এই যে খবরের হেডলাইন বা এই যে খবর, এই মুহূর্তে দাঁড়িয়ে আদৌ কি হয়েছে কোর্ট চত্বরে, না এটাকে কতটা কি করা হচ্ছে একটু যদি আমাদেরকে ডিটেলসে বলেন।
না মানে এটা বোধহয় একটু ভুল সম্প্রচার করা হচ্ছে, কেননা এখন দেখুন মিডিয়া কি দেখাবে সেই ভেবে তো আমরা আর মামলা লড়ি না। বিরোধী দলনেতার তরফ থেকে যে দুখানা মামলা ফাইল করা হয়েছিল, একটি দু হাজার একুশ সালে, একটি দু হাজার বাইশ সালে, দুটো রিট পিটিশনই আজকে অ্যালাউড হয়েছে। তাতে বিরোধী দলনেতা বিজয়ী হয়েছেন। হ্যাঁ, রিট পিটিশন অ্যালাউড হয়ে গিয়ে উনি জিতেছেন মামলা। এবার মামলা জিতে যাওয়ার পরেও যদি এখন মিডিয়া অন্য কিছু দেখায়, দেখুন আমরা আহ সওয়াল জবাব বা আর্গুমেন্ট যেটা করি আমরা কোর্টের কাছে করি, মিডিয়ার কাছে করি না। এখন মিডিয়া যদি বুঝতে ভুল করে বা মিডিয়া যদি কোনোভাবে কোনো কিছুকে সেন্সেশনালাইজ করার চেষ্টা করে, করার জন্য যদি একটু মশলাদার হেডলাইন্স দিয়ে মিডিয়া কিছু দেখায়, সেক্ষেত্রে আমরা তো কিছু করতে পারবো না। তথ্য বা ফ্যাক্ট যেটা, সেটা হচ্ছে writ petition, both the writ petition have been allowed. রাজ্য সরকারের মুখ পুড়েছে, বেশিরভাগ এফআইআরই যেগুলো চ্যালেঞ্জে ছিল রিট পিটিশনে সেগুলোকে আদালত কোয়াশ করে দিয়েছেন মাননীয় জাস্টিস জয় সেনগুপ্ত। বাকি যে এফআইআর গুলো আছে, বাকি সেই চারটে না পাঁচটা এফআইআর এর জন্য রাজ্যের ওপরে ভরসা রাখতে পারেননি আদালত, তাই জন্য একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম কনস্টিটিউট করে দিয়েছেন। কনস্টিটিউট করে সেখানে সিবিআই এর তরফ থেকে একজন সিনিয়র অফিসার থাকবেন আর রাজ্যের তরফ থেকে একজন সিনিয়র পুলিশ অফিসার থাকবেন। তারা পাঁচজন পাঁচজন করে আরো অফিসার ডেপিউট করতে পারবে, করে সেই সিট সেই চারটে না পাঁচটা মামলা তদন্ত করবে যেগুলো কোয়াশ করেনি।
মানে তার মধ্যে সিবিআই এর অফিসারও থাকবে, তাই তো?
অবশ্যই it's a joint Special investigation team.
একদম। আচ্ছা, আর একটা দাদা যে বিষয়টা বলা হচ্ছে যে রক্ষা কবচ একটা ছিল দু হাজার বাইশ থেকে, সেই রক্ষা কবচটা উঠে গেছে, মানে তুলে নেওয়া হয়েছে।
এইটা মানে খুব অযৌক্তিক একটা কথা বলা হচ্ছে। এখন দেখুন, মানে মিডিয়া যদি আইনের ভাষা না বোঝে তার জন্য তো আমরা কিছু করতে পারবো না, কেননা রক্ষা কবচ জিনিসটা কোনোদিনই ছিল না। মামলা যখন শুনানি চলছিল, যেটি ছিল সেটি একটি অন্তর্বর্তী আদেশ ছিল যে মামলা চলাকালীন ওনার বিরুদ্ধে কোনো এফআইআর যদি রেজিস্টার করতে হয় তাহলে আদালতের অনুমতি নিয়ে রেজিস্টার করতে হবে। এরকম কোনো ব্ল্যাঙ্কেট অর্ডার ছিল না যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো এফআইআর রেজিস্টার করা যাবে না। এবং রাজ্য সেই লিবার্টি অ্যাভেল করে রাজ্য কিন্তু বেশ কয়েকবার এই আদালত এই আদালতের কাছেই যখন মামলা পেন্ডিং ছিল তিনবার চারবার তারা অ্যাপ্লিকেশন ফাইল করে এখানে এসেছিল মাননীয় বিরোধী দলনেতার বিরুদ্ধে এফআইআর রেজিস্টার করবে সেই অনুমতি চাইতে। তাতে এসে দুবার তারা নিজেরাই মামলা অ্যাপ্লিকেশন যে ফাইল করেছিল, করে অ্যাপ্লিকেশন শুনানির সময় তারা নিজেরাই বুঝতে পারে যে তারা যে গ্রাউন্ডে এফআইআর রেজিস্টার করার চেষ্টা করছেন সেই গ্রাউন্ডটা এফআইআর রেজিস্টার করতে জাস্টিফাই করে না। তখন তারা নিজেরাই তাদের সেই দুখানা অ্যাপ্লিকেশন উইথড্র করে নেন। এবং আরেকটি অ্যাপ্লিকেশন যেটা তারা ফাইল করেছিল অনুমতি চাইতে আদালতের কাছ থেকে মাননীয় বিরোধী দলনেতার বিরুদ্ধে এফআইআর করার জন্য, সেটা ওই যাদবপুরের যাদবপুর পুলিশ স্টেশনের ওসিকে উনি কিছু কটুর মন্তব্য করেছিলেন বলে একটি অভিযোগ নিয়ে ওরা এসেছিল, হ্যাঁ, সেটাতেও ওদের অ্যাপ্লিকেশনটা ডিসমিসড হয়। তো রক্ষা কবচ কোথা থেকে আসছে আমি তো বুঝতে পারছি না।
মানে আমি বলছি এতদিন তো তার মানে এফআইআর করার প্রভিশন ছিল রাজ্য সরকারের তরফে, তারা
চিরকালই ছিল, কোনোদিনই এরকম নয় যে ছিল না। আপনি অর্ডার যদি দেখেন অর্ডারই তো দেখতে পাবেন।
হ্যাঁ, তার মানে এই একদম একদম, তার মানে এই যে বলা হচ্ছে যে ভোটের আগে উনাকে গ্যারেজ করে দিন, এই রক্ষা কবচ উঠে গেল, মানে একটা যে রেড়ে ব্যাপার একটা গোটা।
না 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 না, আমি ইনফ্যাক্ট আদালতের কাছে আজকে বলি যে এখন যেহেতু ইন্টারিম অর্ডারটা সবসময়, ওটা তো অন্তর্বর্তী আদেশ ছিল যে আদালতের লিভ নিয়ে তারপরে এফআইআর রেজিস্টার করতে হবে। এবার ফাইনাল অর্ডার যখন পাস করা হয় আইনের নিয়ম অনুযায়ী ফাইনাল অর্ডারের মধ্যে অন্তর্বর্তী অর্ডারটা অন্তর্বর্তী আদেশটা মার্জ করে যায়। তো আমি বলেছিলাম যে যদি মানে এখানে আমি জানি যে আদালতকে সেটাও বললাম আর কি, যে যেহেতু ফাইনালি ডিসপোজ অফ হয়ে যাচ্ছে, ভবিষ্যতের এফআইআর নিয়ে তো আমি এখন আসতে পারবো না, কিন্তু আদালতকে আমি একটা রিকোয়েস্ট করেছিলাম যে যদি একটা দু সপ্তাহ বা তিন সপ্তাহের একটা উইন্ডো দেওয়া হয় আর কি, যে কোনো রকমের যদি এফআইআর রেজিস্টার করা হয়, তাতে আদালতের মন্তব্য হচ্ছে আদালতের দরজা তো সবসময় খোলাই আছে, কোনো কিছু হলেই আদালতের কাছে আসা যাবে। এই হচ্ছে ব্যাপার।
তার মানে এই যে একটা যে মানে শাসক দলের মধ্যে একটা খুশির আমেজ, মানে আমি বলছি এটা যেন মনে হচ্ছে ছাব্বিশে নির্বাচন জেতার মতো, আহ মানে শুভেন্দু অধিকারীকে কবে জেলে পুরতে পারবো সেই যে একটা চেষ্টা, মানে মনে হচ্ছে যেন কালই ধরে জেলে পুরে দেওয়ার একটা, আহ, মানে সেই রকমই একটা নাকি কল্যাণ ব্যানার্জি নাকি সেরকমই বলছেন, যা হয়ে গেল, Kunal ঘোষেরও সেরকম মন্তব্য।
এবার
তার মানে আপনি শুভেন্দু অধিকারীর আইনজীবী হিসেবে এইটুকু নিশ্চিত করছেন যে যে লিগ্যাল গ্রাউন্ড থেকে এফআইআর করার ছিল সেটা আগেও করা যেত, এখনো করা যেত।
আমি শুধু শুভেন্দু অধিকারীর আইনজীবী হিসেবেই বলছি না, আমি একজন আইনজীবী হিসেবে বলছি। এটা যে কোনো আইনজীবী বা যে কোনো মানুষ যারা কোর্টের অর্ডার পড়বেন বা যারা বুঝবেন আর কি কোর্টের অর্ডার কি আছে, তারা বলবেন যেটা বলছি আমি সেটা ঠিক বলছি।
তো এই হচ্ছে ব্যাপার। এটাকে নিয়ে এত হিউ অ্যান্ড ক্রাই আমি তো কখনো দেখিনি আর কি। মানে ওয়ার্ল্ড কাপ জিতলো একটি টিম, কিন্তু সেলিব্রেশন করছে, এটা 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 এইটা এইটা অনেকটা হচ্ছে সেরকম আর কি, ওই বিশ্বকাপে ইন্ডিয়া ফাইনালে উঠে হেরে যেতে বাংলাদেশ সেলিব্রেট করেছিল, এটা অনেকটা সেরকম আর কি।
হ্যাঁ, একদম ওয়ার্ল্ড কাপ জিতলোর মতোই আমি দেখছি, মানে একদম।
এখানে শুভেন্দুবাবু জিতে যেতে সেলিব্রেট করতে যারা হারলো তারা। তো কি বলবো বলুন,
হুম। না না, আমি আর একটা বিষয় মনে হচ্ছে, মনে হচ্ছে যেন তৃণমূল এক্ষুনি সবুজ আবির নিয়ে নামবে, মানে সেই রকমই মনে হচ্ছে, এতটা বিজয় উৎসব চলছে চারদিকে দেখা যাচ্ছে। মানে এইবারে শুভেন্দু অধিকারীর উপর যে কোনো এফআইআর ওনারা করতে পারে, তার মানে ওনারা যে ভুয়ো এফআইআর করে সেটার দিক থেকে মানে যে কোনো এফআইআর,
ওটা ভালো। না না, ভুয়ো এফআইআর করে সেটা তো প্রমাণিত হয়েই গেছে, কেননা ভুয়ো এফআইআর করেছে বলেই তো এতগুলো এফআইআর আদালত আজকে কোয়াশ করে দিয়েছে। ইনফ্যাক্ট আপনার মামলা যখন শুনানি হচ্ছিল রাজ্যের তরফ থেকে ইনফ্যাক্ট বলা হয় বেশ কয়েকটি এফআইআর রাজ্য তরফ থেকে বলা হয় যে এগুলো জাস্টিফাইবেল নয়, এই এফআইআর নিয়ে আমি আর্গুই করবো না আমরা। রাজ্য তরফ থেকেও সেটা আদালতকে বলা হয় যখন মামলা শুনানি চলছিল।
মানে পনেরোটা এফআইআর আজকে খারিজ হয়ে গেল, সেইটার একটু কথা নেই, মানে রক্ষা কবচ উঠে গেল, মানে সেটা নিয়ে হই হই হচ্ছে পনেরোটা এফআইআর।
রাজ্য নিজে রক্ষা কবচ তো ছিলই না, তো উঠবে কি? রক্ষা, আপনাকে তো বলছি কি ছিল, ছিল হচ্ছে কোনো এফআইআর রেজিস্টার করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। ওয়্যার ওয়াজ the রক্ষা কবচ? রক্ষা কবচ একটা খুব মানে কি বলবো একটা ক্যাচি টার্ম আর কি, যেটা বোধহয় মিডিয়াতে ডেভেলপ করা হয়েছিল।
আবার ব্ল্যাঙ্কেট, মানে blanket protection বলছে
No, there was no blanket order. There was no blanket order. The, the order was always that in case of registration, in the event any F I R is decided to be registered against the petitioner, the leave of the honorable court should be taken during pendency of the proceeding. আবার বলছি during pendency of the proceeding, মানে মামলা।
দাদা। আপনি একদম একদম আমি বলছি যে কল্যাণ ব্যানার্জির তরফ থেকে, মানে কল্যাণ ব্যানার্জি বলছে এটা রাজ্য সরকারের জন্য একটা বিশাল জয়, উনি বলছেন, এই মন্তব্য করছেন।
আচ্ছা, ওটা ওনার পার্সোনাল ব্যাপার, উনি আমার থেকে বয়সে অনেকটা বড়। হুম, তো আমি বয়সে বড় যারা, বয়স্ক যারা,
মানে জয়টা, মানে জয়টা অ্যাকচুয়ালি কিন্তু শুভেন্দু অধিকারীর দেখতে গেলে।
না না, আমরা welcome করছি অর্ডারটা, আমরা জিতেছি। একদিক দিয়ে দেখতে গেলে নয় পুরোপুরি তাই, কারণ রিট পিটিশন অ্যালাউড হয়েছে।
ঠিক। আর একটা বিষয় আছে, আপনারা কি এই যে রক্ষা কবচটা যে বলছে যে আদালতের অনুমতি ছাড়া এখন এফআইআর করতে পারবে, এরকম ধরনের, এটা নিয়ে কি আপনারা ডিভিশন বেঞ্চ করবেন?
না মানে সেই প্রশ্ন আসছে কোথা থেকে? ওটা আবার বলছি, ওটা অন্তর্বর্তী আদেশ ছিল, অন্তর্বর্তী আদেশটা ফাইনাল অর্ডারে মার্জ করে যায়। আমার রিট পিটিশনে আমার যা প্রেয়ার ছিল সেই প্রেয়ার অ্যালাউড হয়ে গেছে, তো তারপরে আর মানে গ্রিভান্সের জায়গা কোথায়?
ঠিক। দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। নমস্কার।
ভালো থাকবেন, নমস্কার নেবেন। হ্যাঁ।
আসল খবর যেটা উনি বললেন আইনজীবী, সেটা হচ্ছে রাজ্যের আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজীব কুমার বাহিনীর পনেরোটি ভুয়ো এফআইআর আদালত আজকে খারিজ করে দিচ্ছে। অর্থাৎ আপনারা আমার অর্থ খরচ করে এই পনেরোটি ভুয়ো এফআইআর জলে গেল। এ বিষয়টি সন্তর্পণে সংবাদ মাধ্যম কিন্তু চেপে গেছে। সঠিক এটাই হচ্ছে মেন খবর, সেটা চেপে গেছে। বাকি যে চারটা এফআইআর সিবিআই এবং রাজ্যে পুলিশের যৌথ বিচারের জন্য টিম তৈরি করে দিয়েছে আদালত, অর্থাৎ রাজ্যের হাতে একক ক্ষমতা থাকলো না। আর রক্ষা কবচের যে কথা বলা হচ্ছে সেটি এই উনিশটি মামলার প্রেক্ষিতে ছিল। যেহেতু মামলাগুলোর ফাইনাল রায় হয়ে গেল, স্বাভাবিকভাবেই তার প্রেক্ষিতে আদালতের রক্ষা কবচের বিষয়টি ছিল। মমতা আরও নতুন ছটি ভুয়ো এফআইআর করেছে বলে খবর আছে। আদালত সেটি নিয়ে আলাদা পিটিশন করতে চলে আলাদা পিটিশন করতে বলেছেন। সংবাদ মাধ্যমের প্রতি নিয়ম, এই ভুল ইন্টারপ্রিটেশন নিয়ে সতর্ক থাকুন, করলেই ধরাবো, ধরিয়ে দেবো। এটা কমেন্ট করেছেন শুভময় চক্রবর্তী। তো আসল বিষয়টা ছিল এটাই, জয় হয়েছে বিরোধী দলনেতার, কিন্তু সেই জয়টা নিজেদের বলে চালিয়ে দিচ্ছেন। এবং আপনারা দেখলেন সেই ভিডিও করে সঙ্গে সঙ্গে Kunal Ghosh তার ফেসবুক পেজে পোস্ট করেছেন একটি ভিডিও, সেটা আপনাদের প্রথমে আমি দেখালাম। যাই হোক, আপনাদের কিছু বলার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।